আসসালামু আলাইকুম। গত সপ্তাহটা আমরা লসের সাথে পাঞ্জা দিয়েছি। বেশ আগে বিটিভিতে যারা খবর পড়তেন তারা বলতেন যে অমুক মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তো একবার ইসলামী বক্তা বললেন যে মানুষের পক্ষে কি মৃত্যুর সাথে পাঞ্জা লড়া সম্ভব? মালাকুল মউতের সাথে পাঞ্জা লড়ার কি ক্ষমতা মানুষের আছে? ঠিক একইভাবে মার্কেটের বিপক্ষে গিয়ে, মার্কেটের এগেনস্টে গিয়ে আসলে প্রফিট করাটা খুব টাফ। তো আমরা গত সপ্তাহটা আমাদের বেশ খারাপই গেল। আমরা কয়েকটা শেয়ারে আমাদের পরপর স্টপলসহিট করেছি। আমরা প্রথমে যে শেয়ারটাতে স্টপ লস নিয়েছিলাম সেটা হচ্ছে আফতাব অটো। আমরা মার্কেট নিয়ে পরে আসছি, আর তার আগে একটু মার্কেটটাও বলে নিয়ে যাই। আমরা তো গ্রুপ ট্রেড করি। গ্রুপ ট্রেডের ক্ষেত্রে আমি আমার গ্রুপগুলোকে <coughs> বলে দিয়েছিলাম সম্ভবত মার্কেট ডাউন যাবে। আমি এখানে আরও দুইটা ক্যান্ডেল আশা করেছিলাম, আমি তাদেরকে দেখিয়েও দিয়েছিলাম যে বিষয়টা অনেকটা এরকম হবে, এরকম জায়গার মতো সম্ভাবনা একটা তৈরি হচ্ছে মার্কেটে, এরকম জায়গার মতো একটা সম্ভাবনা এখানেও তৈরি হচ্ছে, একটু কেয়ারফুল থাকতে আমি তাদেরকে বলেছিলাম যে সাবধান। আমি তাদেরকে দেখিয়েছিলাম যে মার্কেট এই জায়গাতে হয়তো আরও দুইটা ক্যান্ডেল, মানে গতদিনকে আমি একটা সবুজ ক্যান্ডেল প্রত্যাশা করেছিলাম যেমন এখানে হয়েছে, তারপরে মার্কেট হয়তো পড়ে যে এক এবং দুইটা যে এক এবং দুইটা যে লাল ক্যান্ডেল তৈরি হয়েছে ওর এগেনস্টে হয়তো এখানে নিচের দিকে নেমে চার হাজার আটশো, যেটা ফিবোনাকি প্রায় সিক্স ওয়ান এইট এরকম জায়গাতে মার্কেট নেমে যাওয়ার সম্ভাবনা আছে। আমি এইটা গ্রুপগুলোতে পোস্ট করে দিয়েছিলাম মোটামুটিভাবে। সেটা আমার এখানে আমি আপনাদের দেখাতে পারবো যে আমার গ্রুপগুলোতে আমি এটা পোস্ট করে দিয়েছিলাম যে সাবধান, যে মার্কেট পড়ে চার হাজার আটশোর কাছাকাছি চলে আসতে পারে, আটশো বিশের কাছাকাছি চলে আসতে পারে, আমরা সাবধান থাকবো, আমাদের করণীয় কী, এটা নিয়ে আমাদের কথা হয়েছিল গ্রুপের সাথে। তো যাই হোক, তো মার্কেট আর একটা ক্যান্ডেল পরে দেয়নি, না দিয়ে মার্কেট পড়ে গিয়েছে চার হাজার আটশো, চার হাজার আটশোর কাছাকাছি ফিবোনাকি সিক্স ওয়ান এইট আছে। তো সিক্স ওয়ান এইটের নিচে নামলে পরে ট্রেন্ড রিভার্স হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমরা যদি মার্কেট সিক্স ওয়ান এইটের নিচে নেমে যায়, মানে চার হাজার আটশো আমি মেপে দেখাই আপনাদেরকে কতটুকু আসে, তাহলে আমরা আপাতত মার্কেট থেকে মার্কেটে চার হাজার আটশো হচ্ছে আপনার এই সিক্স ওয়ান এইট হচ্ছে ঠিক চার হাজার সাতশো পঁচানব্বই। আমরা আশা করছি মার্কেট চার হাজার আটশোর কাছ থেকে আশেপাশ থেকেই মানে রিভার্স করবে। একবারে পিন পয়েন্ট অ্যাকুরেসি দেওয়া কঠিন, চার হাজার আটশো বিশ, চার হাজার সাতশো নব্বই এরকম জায়গা থেকে মার্কেট রিভার্স করতে হবে। তা না হলে পরে সাধারণত সিক্স ওয়ান এইটে ফিবোনাকি সিক্স ওয়ান এইটের নিচে প্রাইস নেমে গেলে এই বুলিশ ওয়েভের, তাহলে পরে মার্কেট আরও কিছুদিন ওই জায়গাতে ঝামেলা করবে বা বিপদের একটা বিষয় থেকেই যায়। আমরা ওইরকম প্রস্তুতি নিয়েই আসি। তো এবার চলেন দেখি আমরা কোন কোন শেয়ারে এই সপ্তাহে গত সপ্তাহে লস করলাম। আফতাব অটো, আফতাব অটো দেখেন কি অবস্থা। আফতাব অটোতে আমরা লস স্বীকার করে নিয়েছি এরকম জায়গায়, এরকম জায়গায় আমরা লস স্বীকার করে নিয়েছি। আফতাব অটোতে সাঁইত্রিশ টাকা এই আশেপাশে আমরা বলেও দিয়েছিলাম যে আমরা লস নিয়ে নিচ্ছি। এই যে লসটা নিলাম, এই লসটা নেওয়ার ফলে পরবর্তীতে প্রায় এইট পার্সেন্টের মতো আমাদের লস হয়নি। এটা আমরা কি বলবো, মানে এটা আমরা লাভ করেছি ওয়ান কাইন্ড অফ, যে আমরা যদি থাকতাম এই শেয়ারটাতে তাহলে পরে আমাদের আরও সাত পার্সেন্ট বা আট পার্সেন্ট টাকা নিচের দিকে নেমে যেত এবং কবে উঠবে আফতাব অটো আমরা সেদিকে আফতাব অটোর মুখের দিকে তাকায় থাকতাম যে কবে উঠবে আফতাব অটো। পরিষ্কারভাবে এখানে একটা পজিটিভ ক্যান্ডেল ছিল, অনেকে প্রত্যাশা দেখিয়েছিল যে এটা একটা পজিটিভ ক্যান্ডেল হয়তো ঘুরে যাবে, কিন্তু আমাদের যে ভলিউমটা ছিল সেই ভলিউমটা ছিল কনফিউজিং ভলিউম। কনফিউজিং ভলিউম সবসময়ই বিপজ্জনক, মানে কিছু একটা ইঙ্গিত দেয় কনফিউজিং ভলিউম। আমার এখানে একটা সবুজে এত বড় একটা ক্যান্ডেল, এই এত বড় একটা ক্যান্ডেলের এগেনস্টে কনফিউজিং, এখানে ছোট্ট একটা ভলিউম, তাহলে পরে এইখানে তো সাধারণ বিনিয়োগকারীর আগ্রহই বেশি ছিল। স্মার্ট মানি হয়তো সেল করেনি, কিন্তু তারা না কেনার কারণে সাধারণ বিনিয়োগকারী অল্প একটু কেনাতে এই শেয়ারটার দাম বেড়ে গিয়েছে। একটা স্ট্রং ক্যান্ডেল, অল্প উইক্সের একটা ক্যান্ডেল, কিন্তু ভলিউম নাই। এই ক্যান্ডেলটা যে উপরের দিকে নিতে পারবে না প্রাইসকে, সেটা আমাদের মনেই হচ্ছিল। যাই হোক, আমরা আর এন্ট্রি দিইনি। আমাদের স্টপ লস ছিল সাঁইত্রিশ টাকার আশেপাশে এরকম জায়গাতে। বর্তমানে প্রাইস অবস্থান করছে চৌত্রিশ টাকা। হয়তো শেয়ারটা ঘুরে উপরের দিকে যাবে, হয়তো যাবে না, হয়তো আরও নিচের দিকে নামবে। এখন কি হবে টোটাল সিনারিও, এইটা এখন টোটালি আফতাব অটোর উপর নির্ভর করছে। আমরা যদি আবার শেয়ারটাকে কিনি, আবার হাই প্রাইসে গিয়ে কিনবো। আমরা বের হয়ে যাওয়ার সময় বলেই দিয়েছিলাম যে আফতাব অটো থেকে আমরা বের হয়ে যাচ্ছি এবং আমরা এই শেয়ারটাকে এখন আর লো রেটে কেনার চেষ্টা করব না, হাই রেটে কিনবো। আমাদের যে টেকনিক, সেই টেকনিকে আমরা কি করি, বাই হাই সেল হায়ার করি। তো মার্কেট যদি সাপোর্ট না দেয় তাহলে পরে আমাদের টেকনিকে স্টপ লস বারবার হিট করবে। এটা আমরা সবসময় আমাদের গ্রুপ মেম্বারদেরকে বলি যে মার্কেট সাপোর্ট না পেলে পারে আমাদের উচিত মার্কেটে আবার মার্কেটকে অবজার্ভ করা। আর আপনারাই বলেন পৃথিবীতে কোন টেকনিক আছে যে টেকনিক মার্কেট সাপোর্ট না দিলেও ব্যবসা দেয়? আছে এরকম কোনো টেকনিক? বরং আমাদের টেকনিকে মার্কেটের যে সাপোর্ট দিচ্ছেন এর ফলে আমরা আমাদের টাকাগুলো নিয়ে নিরাপদ থাকতে পারি, আমরা ব্যবসা বন্ধ করে দিয়ে বসে থাকতে পারি, বা হায়ার হাই হচ্ছে না, আমাদেরও কেনা হচ্ছে না, আমাদেরও সেট আপ আসছে না। কারণ গ্রুপ ট্রেড করার কিছু সমস্যা আছে, প্রেশার থাকে যে না মানে মেম্বারে এখনও অভ্যস্ত হয়নি টাকা নিয়ে বসে থাকার, কিছু একটা আইটেম কিছু একটা আইটেম অল টাইম তারা আইটেম আইটেমের খোঁজে থাকে, আইটেম তাদেরকে দিতে হয়। তো এই কারণে অনেক সময় বাধ্য হয়ে আইটেম দিতে হয়। কিন্তু আমাদের যে টেকনিক, সেই টেকনিকে হায়ার হাই না হওয়া পর্যন্ত বা প্রাইস একটা ট্রেন্ডে না থাকা পর্যন্ত আমরা এন্ট্রিতে আসি না। এটাই হচ্ছে আমাদের টেকনিকের একটা বিউটি, যে আমাদের টেকনিকে হায়ার মার্কেট ট্রেন্ডে না থাকলে পরে, কোনো একটা শেয়ার ট্রেন্ডে না থাকলে পরে আমাদের সাধারণত ট্রেড আসেই না। তো যাই হোক, আমাদের নেক্সট যে শেয়ারটাতে স্টপ লসহিট করলো গতদিন, সোনালী পেপার। চলেন সোনালী পেপার একটু দেখি যায় কি অবস্থা। সোনালী পেপারে আমাদের স্টপ লসহিট করেছে ঠিক এরকম জায়গায়।
ঠিক এরকম জায়গায় মার্কেট সাপোর্ট দিলে পারে আমাদের প্রত্যাশা ছিল এই শেয়ারটা মোটামুটি এরকম জায়গাতে যাবে, এরকম জায়গাতে যাবে। আমরা ঝুঁকি নিয়েছিলাম, আমাদের বাই পয়েন্ট ছিল এরকম জায়গায়, তাহলে আমরা ঝুঁকি নিয়েছিলাম এতটুকু, আমরা ঝুঁকি নিয়েছিলাম এতটুকু, আর আমরা টার্গেট করেছিলাম শেয়ারটাতে এতটুকু রিস্ক রেওয়ার্ড রেশিও। এখন বলেন আমরা লস খেয়ে গেলাম এই শেয়ারটাতে, ঠিক আছে আমরা লস নিয়ে নিয়েছি, আমাদের কিছু লস হয়েছে, আমরা বের হয়ে গিয়েছি, কিন্তু যদি এরকম ট্রেডে আমাদের লাভ হয় তাহলে পরে এই লস কভার হয়ে যাবে না, এই লস কভার হয়ে যাবে, কারণ এখানে one is to three four risk reward ratio ratio আছে। আমাদের লস হলো এই শেয়ারটাতে, কিন্তু আমরা পরবর্তীতে যখন এরকম একটা সেট আপ পাবো এবং আমাদের লাভ হবে, তখন ওখানে আমরা যে লস করলাম তার তিন গুণ চার গুণ লাভ লাভ করতে পারবো। এই সেট আপ তো প্রতিবারই ইয়ে হবে না, ফ্লিপ ফ্লপ করবে না। আমাদের এখানে সুন্দর একটা প্রাইস উপরের দিকে উঠে গিয়েছিল, বড় বড় বুলিশ ক্যান্ডেল দিয়ে উঠেছিল, বুলিশ ক্যান্ডেলের তুলনায় বিয়ারিশ ক্যান্ডেলগুলো ছোটো ছোটো ছিল। এখানে নেমে এসে ছোটো ছোটো বেবি ক্যান্ডেল তৈরি করে এখানে একটা গ্যাপ আপ ওপেন ছিল, গ্যাপ আপ ওপেন দিয়ে প্রাইস উপরের দিকে উঠেছে। আমাদের বাই প্রাইস ছিল দুশো তিরিশ টাকা, একত্রিশ টাকা এরকম জায়গাতে, আমাদের টার্গেট ছিল শেয়ারটাতে দুশো ছাপ্পাশি টাকা, ষাট টাকা। মার্কেট যদি পজিটিভ থাকতো তাহলে পরে ইনশাআল্লাহ এটা এটা এইটা আমাদেরকে প্রফিট দিয়ে যেত, কারণ এখানে একটা প্যাটার্ন তৈরি হয়ে আছে। আমি এই প্যাটার্নগুলো নিয়ে আমাদের ক্লাসে আলোচনা করি, সে মানে একটা অসম্ভব সুন্দর প্যাটার্ন, যে প্যাটার্নটা বাংলাদেশ মার্কেটে কাজ করে, two point six one eight pattern. এটা একটা ইউনিক প্যাটার্ন আমাদের আমাদের মার্কেটে এই প্যাটার্নটার অ্যাকুরেসি হার প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো এই এই এইটুকু যাওয়ার আশা, যেমন Rahim food two point six one এইটেই বাধাগ্রস্ত হয়েছে, Lovello two point six one এইটে বাধাগ্রস্ত হয়েছে, তারপরে ওইদিকে সোনালী আঁশ টু পয়েন্ট সিক্স ওয়ান এইটেই বাধাগ্রস্ত হয়েছিল। তো এইটাতে আমরা আশা করেছিলাম যে শেয়ারটা দুশো ষাট টাকা একষট্টি টাকাতে যাবে। আমরা এখন এখানে স্টপ লস নিয়ে নিয়েছি কততে, দুইশো ধরেন উনিশ টাকা আঠারো টাকা এরকম থেকে স্টপ লস নিয়েছি। এখন এখন যদি সোনালী পেপার নিচের দিকে নামা শুরু করে, ওর নামার জায়গা আছে এখানে দুইশো ষাট টাকা। আমি আমার স্পেনের বন্ধুকে বলছিলাম, মাহাতারামকে বলেছিলাম যে ভাই দুশো ষাট টাকাতে এই শেয়ারটা পাবে। ওনাকে বলেছিলাম যে দুশো পঁচানব্বই টাকায় বিক্রি করে দেন, শেয়ারটা একশো নব্বই টাকায় পাওয়া যাবে। শেয়ারটা একশো নব্বই টাকা থেকেই একটা মুভ দিয়েছে, একশো নব্বই টাকা ওর একটা প্রতিক্রিয়া দেখানোর জায়গা ছিল, তো প্রতিক্রিয়া দেখিয়েছে, দেখে শেয়ারটা উঠে গিয়েছে কততে, দুশো পঁয়ত্রিশে। আমি আরেকটু আশা করেছিলাম দুশো পঁয়ত্রিশ টাকা থেকে দুশো পঁয়ষট্টি টাকা যাবে, এখন যায়নি, ও ঘুরে আবার আমার স্টপলসহিট করে নিচের দিকে নামার চেষ্টা করছে। কে জানে এই শেয়ারটা একশো ষাট টাকায় হয়তো নেমে যাবে। আমার কেনা প্রাইস দুশো বত্রিশ টাকা। আমি যদি এই শেয়ারটাতে স্টপ লস না নিই এই জায়গাতে, তাহলে আমাকে বলেন আমার পজিশন কোথায় দাঁড়ায় শেয়ারটা যদি একশো ষাট টাকায় নামে। এই শেয়ারটা যদি একশো ষাট টাকায় নামে, আমার কেনা দুশো নব্বই টাকা ডাউনে আমি চলে যাবো। আমি কি জীবনে আর এই শেয়ার থেকে বের হতে পারবো? আমার ব্যবসা কি আগামী দুই বছর থাকবে?
তখন এই সোনালী পেপার কবে উপরের দিকে উঠবে, সোনালী পেপার কবে রাইট শেয়ার দিলে পরে আমার সেই রাইট শেয়ার দেওয়ার টাকা থাকবে কিনা, সোনালী পেপার আগামী দিনে মার্কেটে থাকবে কিনা, কত ভালো ভালো কোম্পানি মার্কেট থেকে আউট হয়ে চলে গেল, তো সোনালী পেপার মার্কেটে থাকবে কিনা আগামী আগামী দুই বছর, বা তারা কোনো রাইট শেয়ার ঘোষণা করবে কিনা, বা আমার কাছে সবসময় মনে হয় যে বা কোম্পানি উঠে যাওয়া, রাইট শেয়ার ঘোষণা দেওয়া, আমরা তো আমাদের সব টাকা দিয়ে শেয়ার কিনি, আমরা তো মানি ম্যানেজমেন্ট করে শেয়ার কিনি না। সো যদি কোনো কারণে একটা শেয়ার রাইট ঘোষণা করে বা এই ধরনের কিছু একটা ঘোষণা করে, আমরা সে পরিমাণ টাকা বাসা থেকে নিয়ে আসতে পারবো না। তো আমরা দশ টাকার শেয়ার একশো সত্তর টাকা নিশ্চয়ই প্রিমিয়াম ঘোষণা করবে, তো এত পরিমাণ টাকা আমাদের কাছে থাকে কিনা সবসময়, অনেকের কাছে হয়তো থাকে না। অনেকে লোন নিয়ে শেয়ার ব্যবসা করেন, তারা এই টাকা কোথা থেকে শোধ করবেন নিচের দিকে নেমে গেলে। সো আমাদের এটাই ভালো হলো যে আমরা শেয়ারটাতে লস হয়ে করে বাড়িয়ে গেলাম। হ্যাঁ, অনেক সময় এরকম হবে যে আমরা লস স্টপ লস নিয়েছি, প্রাইস উপরের দিকে উঠে গিয়েছে, সেক্ষেত্রে আমরা মন খারাপ করবো না, এটা পার্ট অফ গেম। আমাদের ব্যবসাটা এরকম যে আমরা স্টপ লস নিয়েছি, স্টপলসহিট করার পরে প্রাইস উপরের দিকে উঠে গিয়েছে। আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের লসটাকে বন্ধ করা, লসটাকে বন্ধ করা, লসটাকে বন্ধ করা। আমরা স্টপ লস নিব, আমরা স্টপ লস প্রয়োজনে স্টপ লস নিব, কেমন স্টপ লস নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে যাব। অল্প পরিমাণ টাকার স্টপ লস নিব, খুব বেশি পরিমাণ টাকার স্টপ লস নেব না। অন ক্যাপিটাল টু পার্সেন্টের উপরে কোনো একটা একক শেয়ারে ঝুঁকি নিব না। আমরা সব টাকা দিয়ে একটা শেয়ার কিনবো না, আমরা লস সাইজ ঠিক করবো। এই বিষয়গুলো আমরা আমাদের পার্টিসিপেন্টদেরকে শেখাই। তারা তারা বেশ বেশ এটাতে খুব বেশ মজা পায় যে ঠিক আছে, এটা আমরা তাদের দৃষ্টিভঙ্গি আগের থেকে অনেকটা পাল্টিয়ে গিয়েছে ব্যবসাতে। তো এখন আপনারা বলেন যে সোনালী পেপারে যদি দুইশো বিশ টাকাতে দুশো আঠারো টাকাতে স্টপ লস না নেওয়া হয় এবং শেয়ারটা যদি একশো ষাট টাকায় চলে যায়, তাহলে আমি এই শেয়ারটার গোলাম হয়ে যাব কিনা? এবং সম্ভাবনা আছে শেয়ারটা একশো ষাট টাকাতে নেমে যাওয়ার, কারণ শেয়ারটা উঠেছে একশো বত্রিশ টাকা থেকে, একশো ষাট টাকার নিচেও নেমে যেতে পারে এই শেয়ারটা। আমি এই ঝুঁকি নিতে পারি না, আমার লস হচ্ছে, আমি লস নিতে একটুও কার্পণ্য করব না। ঠিক আছে, সিভিও আমরা পাঞ্জা লড়ছি আর কি লসের সাথে। সিভিও সিভিও ধুকছে আর কি, সিভিও সিভিও ধুকছে, ও এখনও স্টপ লসে হিট করেনি, স্টপ লসে হিট করে যাবে এই শেয়ারটা যদি আগামী দিন এই শেয়ারটা নিচের দিকে নেমে যায়, একশো পঞ্চান্ন টাকার নিচে নেমে যায়। আমাদের বাই প্রাইস ছিল এরকম জায়গায়, এইটুকু আমাদের লস, এটুকু আমাদের লস, আর আমাদের টেক প্রফিটের জায়গা ছিল মোটামুটি এরকম one is to two risk reward ratio আমাদের ছিল এই শেয়ারটাতে। যদি আমাদের লস খাই, আমরা এইটুকু আমরা এইটুকু ঝুঁকি নিয়েছি, দেখেন আমরা এইটুকু ঝুঁকি নিয়েছি আর এইটুকু প্রফিটের টার্গেট ছিল আমাদের one is to two at least. এখন আপনারা বলেন আমরা যদি পাঁচবারই লস করি আর পাঁচবার যদি আমার লাভ হয়, তাহলে বলবো one is to two risk reward ratio অনুযায়ী আমাদের কি তারপরেও টাকা থাকে না হাতে?
যেমন ধরেন এখন যদি মার্কেট আটচল্লিশশো নিচে নেমে যায় তাহলে পরে আমরা টোটাল ট্রেড বন্ধ করে দিব, আর ট্রেড করব না, আপাতত থামবো। পরপর লস খেয়ে গিয়েছি আমরা, তাহলে আমরা আপাতত বা লসের মুখে পড়ে গিয়েছি, আপাতত আর ট্রেড করবো না, স্টপ। তারপরে সুযোগ সুবিধা বুঝলে পরে আমরা ট্রেডে অংশ নেব পরবর্তী পর্যায়ে। তো এটা গেল হচ্ছে সিভিওর ক্ষেত্রে লস সোয়া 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 অবস্থা, আমরা এটাতে একটু সাবধান আছি। Kashem Drycell, Kashem Drycell, Kashem Drycell, Kashem Drycell আমরা শেয়ারটা কেনার পরে আমরা প্রফিটে গিয়েছিলাম, আমাদের প্রফিট টার্গেট ছিল মোটামুটি ছয়চল্লিশ টাকা, কিন্তু ও পঁয়তাল্লিশ টাকা থেকে নেমে গিয়েছে। অনেকেই হয়তো সেই সময় দুই একজন প্রফিট নিয়ে নিয়েছিলেন, কিন্তু আমাদের অনেকের কাছে শেয়ারটা ছিল। আমরা গতদিন এই শেয়ারটা থেকে বের হয়ে গিয়েছি এরকম জায়গাতে চল্লিশ টাকা চল্লিশ পয়সায়, সেটা থেকে বের হয়ে গিয়েছি, স্টপলসহিট করে গিয়েছে। এই শেয়ারটা এখন কি করবে, এই শেয়ারটা আরও নিচের দিকে নামবে কিনা ঠিক বোঝা যাচ্ছে না। যদি উপরের দিকে ওঠার চেষ্টা করে তাহলে পরে আমরা এই শেয়ারটাতে আরও পরে এন্ট্রি দিব, এখন না, বাই হাই এন্ট্রি দিব। স্টপলস নিয়ে নেওয়া হয়েছে, একজনের কাছে প্রায় চল্লিশ হাজার শেয়ার ছিল, ওনাকে শেয়ারটা সেল করে দেওয়ানো হয়েছে যে ঠিক আছে আপনি সেল করে দেন, আপাতত এটা এটা খারাপ লাগছে। কারণ এইখানে দেখেন একটা নামার পথে একটা হারামি ক্যান্ডেল তৈরি করে সে নিচে দিকে নেমে গেছে। এটা একটা কন্টিনিউশন প্যাটার্ন। এই যে একটা একটা বিয়ারিশ বার, আমরা এটাকে ইনসাইড বার বলি। ইনসাইড বার ব্রেকআউট সবসময় একটা ডাউন সাইড মোমেন্টাম নির্দেশ করে। এই যে এটাকে আমরা ইনসাইড বার ব্রেকআউট বলি। ইনসাইড বার ব্রেকআউট নিয়ে আমাদের স্টুডেন্টের সাথে আমরা প্রায় এক ঘন্টার একটা ক্লাসই নেওয়ার চেষ্টা করি। দেখেন এখানে ইনসাইড বার ব্রেকআউট, এটা যেমন বাড়তি উঠতি পথে যেমন খুব ভালো কাজ করে, নেওয়ার পথেও এটা একটা বিয়ারিশ মোমেন্টাম দেখায়। আমরা এই জায়গাতে শেয়ার আগামী দিনকে গত দিনকে সেল করে দিতে বাধ্য হওয়া হয়েছে, লস হয়েছে। আমাদের কেনা ছিল বিয়াল্লিশ টাকায়, এটুকু আমাদের লস হয়েছে জাস্ট বিয়াল্লিশ টাকা ষাট পয়সা শেয়ারটা কেনা ছিল আমাদের বিয়াল্লিশ টাকা, এই যে এটুকু আমাদের লস হলো বিয়াল্লিশ টাকা ষাট পয়সায়। এখন দেখেন এইটুকু লস আমরা কভার করে নিতে পারবো অন্য একটা শেয়ার দিয়ে, কারণ আমরা সবসময় one is to two one is to three রিস্কের দিকে যাই। কিন্তু এই শেয়ারটা যদি কোনো কারণে মার্কেট সাপোর্ট না দেয়, সামনে ডিসেম্বর মাস আসছে, ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলো যদি মুভমেন্টে আসে বা অন্য কোনো সেক্টর যদি মুভমেন্টে আসে, এই শেয়ারগুলো যদি না খেলে তাহলে পরে আমাদেরকে একটা ইনডেফিনিট টাইম আটকাই দিবে, লস নিতে শিখতে হবে। Khan Brothers, Khan Brothers P P P oven, Khan Brothers P P P oven একদম টিকে আছি আমরা। সাতান্ন টাকার নিচে ট্রেড হলে পরে আমাদের ট্রিগার হয়ে যাবে স্টপ লস। আমাদের কেনা ছিল চৌষট্টি টাকায়, চৌষট্টি টাকা থেকে সাতান্ন টাকা, এটুকু ঝুঁকি আমি নেবো। এই শেয়ারটা নামার বহুত জায়গা আছে ভাই, এই শেয়ারটা যদি নামে তাহলে পরে এই শেয়ারটা আপনার উঠেছে কোথা থেকে, ধরেন একশো সাঁইত্রিশ টাকা, আটত্রিশ টাকা, চল্লিশ টাকা এরকম জায়গাতে নেমে যাওয়ার সম্ভাবনা আছে। আমার চৌষট্টি টাকায় শেয়ারটা কিনেছি, যদি নেমে যায় নিচের দিকে তাহলে ওই ঝুঁকি কে নিবে?
আমরা তাহলে পরে পুরোপুরি শেয়ারটার অধীনে চলে যাব, শেয়ারটা আমাদের নাকে দড়ি দিয়ে ঘুরো ঘোরাবে, ঘুরো এখন আমার সাথে সাথে ঘুরো। আমি যা বলি, আমার চেয়ারম্যান চেঞ্জ হলেও আমরা চমকায় উঠি যে আমাদের অমুক শেয়ার আছে কিনা, এত টাকা হাই রেটে কেনা, চেয়ারম্যান চেঞ্জ হলো, সচিব চেঞ্জ হলো, অমুক শেয়ার বিক্রি করছে, ইপিএস খারাপ আসলো এবছর, অমুক বছর ইপিএস আরও খারাপ আসলো। আমরা বছরের পর বছর বছরের পর বছর ধুঁকতে থাকি একটা শেয়ার নিয়ে, আমাদের ব্যবসা সব বন্ধ হয়ে যায়, আমাদের হাউসগুলোতে আমাদের যাওয়া বন্ধ হয়ে যায়। শেয়ার মার্কেটের কথা কেউ জিজ্ঞাসা করলেও বুকের মধ্যে খসখস খসখস করে। কিন্তু আমরা এই এরকম ঝামেলার মধ্যে যাবো কেন? আমরা ওই যে চৌষট্টি টাকা থেকে সাতান্ন টাকা মোটামুটিভাবে এই এই সাত টাকার একটা ঝুঁকি নিয়ে আমরা, হ্যাঁ আমরা আগেই বলে দিয়েছিলাম যে রিস্ক ম্যানেজমেন্ট করবেন, মানি ম্যানেজমেন্ট করবেন, কতগুলো লট কিনবেন, কত টাকা থাকলে কতগুলো শেয়ার কিনবেন, এগুলো আমরা আগেই বলে দিয়েছিলাম। তো ঠিক আছে, ওটুকু লস আমরা স্বীকার করব, অসুবিধা কি? মানে অসুবিধা কি বলতে বলতে কি, হ্যাঁ স্বীকার করতে হবে আর কি, এটাই ব্যবসা, এটাই ব্যবসা। এই এই এইভাবেই আমরা ব্যবসাতে আগাই, এই ব্যবসাতেই ধারাবাহিক প্রফিট হয়। এভাবেই ধারাবাহিক প্রফিট করতে গেলে পরে এটাই হচ্ছে কৌশল, যে আপনি প্রত্যেকটা দশটা শেয়ার কিনে যদি দশটাতেই লাভ হয় তাহলে পরে তো আমাদের একটা আমাদের একটা ব্যাংক খুলতে হবে, আমরা টাকা রাখার জায়গা পাবো না। দশটা শেয়ার কিনলে কখনোই দশটা শেয়ার লাভ হবে না। তো যাই হোক, মোটামুটি মুন্নু মুন্নু ফেব্রিক্স আমাদের কেনা আছে, এই শেয়ারটাও আমাদেরকে কিছুটা হতাশ করলো। এই শেয়ারটা এখন এখন আমাদের স্টপ লস ছিল এইটুকু জায়গার নিচে, এরকম জায়গার নিচে এই শেয়ারটা। এখন দেখা যাক এ আমাদেরকে কত কোথায় নিয়ে যায়। তো মোটামুটি গত সপ্তাহটা আমাদের ভালো যায়, তবে তার আগের দুই সপ্তাহ আমাদের বেশ ভালো ছিল। আমরা রানার অটোতে প্রফিট করেছি মাশাআল্লাহ। রানার অটোতে আমাদের রানার অটোতে আমাদের বেশ ভালো প্রফিট ছিল। রানার অটোতে আমরা তেত্রিশ টাকায় কিনে শেয়ারটা কয়েকবার সেল বাই করে চুয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত শেয়ারটা আমরা কেনা বেচা করেছি এই শেয়ারটাতে চুয়াল্লিশ টাকা। তারপরে এসপিসিএল বেশ কয়েকবার গ্রুপের মেম্বাররা কেনা বেচা করতেন এই শেয়ারটা। এসপিসিএল এসপিসিএল আমরা শেয়ারটা থেকে প্রফিট করে বের হয়ে গিয়েছি। এটাতেও আমরা প্রায় পঁয়তাল্লিশ টাকা থেকে কিনে শেয়ারটাতে আমরা চুয়ান্ন টাকা পর্যন্ত প্রফিট করেছি এবং আমাদের রেড সিগন্যাল দেওয়া ছিল যে আমরা আপাতত এসপিসিএল এ ঢুকবো না, এসপিসিএল একটা সার্টেন জায়গাতে আসুক, আমরা ওখানে সিগন্যাল দেখে এন্ট্রি দিব। তারপরে ডোরিন, ডোরিনেও আমাদের এন্ট্রি ছিল, ডোরিনেও আমরা ভালো প্রফিট করেছি। এখানে one is to three, one is to two point ফাইভের মতো প্রফিট হয়েছে এই জায়গাতে। ডোরিনে আমরা প্রফিট করে নিয়ে বের হয়ে গিয়েছি। তারপরে বিপিপিএল, বিপিপিএল এই শেয়ারটাতে আমাদের ভালো প্রফিট হয়েছে। এই শেয়ারটাতেও আমরা একাধিকবার প্রফিট নিয়েছি এবং আমাদের রিস্ক রিওয়ার্ড রেশিও ছিল প্রায় one is to three four এরকম রিস্ক রিওয়ার্ড রেশিও ছিল। ইটিএল, ইটিএল শেয়ারটাতে আমরা প্রফিট নিয়েছি বেশ বেশ কয়েকবার এই জায়গাতে, মোটামুটি নয় টাকা বিশ পয়সায় কিনে এখানে one is to two risk reward ratio ছিল। ভিএফএসে আমরা ট্রেড প্রফিট করেছি, ভিএফএস ভিএফএস আমরা প্রফিট করেছি।
এই জায়গাতে আমরা ওই যে একবার কেনা হয়েছিল সাড়ে আট টাকায়, আরেকবার কেনা হয়েছিল নয় টাকা নব্বই পয়সায় কিনে আমরা এই জায়গাতে প্রফিট টেক করেছি। তো অনেকগুলো শেয়ারে প্রফিট ছিল, যে প্রফিটগুলো লসের তুলনায় বেশি ছিল, বেশি আছে এখন পর্যন্ত। আমরা এখন পর্যন্ত সার্বিকভাবে লাভে আছি আলহামদুলিল্লাহ। যারা আমাদেরকে ফলো করে কিনেছেন বা আমাদের গ্রুপ মেম্বারে যারা আমাদের গ্রুপ ট্রেড করি তাদের এখনও লস নাই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তো ওভারঅল ওভারঅল আমরা আমরা গতদিন মার্কেটে যখন বসছিলাম তখন শেফার্ড ইন্ডাস্ট্রিজ আমাদের রাত্রে সিলেকশন ছিল। আমরা শেফার্ড ইন্ডাস্ট্রিজ কিনবো এরকম একটা সিলেকশন নিয়ে আমরা বসেছিলাম। তো সকালবেলাতে আরও দুটো শেয়ার যোগ হলো, গোল্ডেন সান এবং ফুয়াং সিরামিক। এটা নিয়ে শেষ করে দিব। তো গোল্ডেন সান, ফুয়াং সিরামিক এবং শেফার্ড এই তিনটা শেয়ার আমাদের ওয়াচ লিস্টে নিয়ে আমরা গতকালকে মার্কেট শুরু করেছিলাম। গোল্ডেন সান শুরুতেই একটা গ্যাপ ডাউন দিয়ে শুরু হলো, ও বাদ হয়ে গেল। একটা গ্যাপ ডাউন দিয়ে শুরু হলো, ও আমাদের লিস্ট থেকে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট বাদ। Fuwang ceramic Fuwang ceramic Fuwang ceramic শেয়ারটা শেয়ারটাও নিচের দিকে ডাউনে যাওয়া শুরু করে দিয়েছিল, আমাদের স্টপ লসের দিকে চলে আসছিল, সুতরাং এটাও আমরা বাদ দিয়ে দিয়েছিলাম। কিন্তু শেফার্ড ইন্ডাস্ট্রিজ শেফার্ড ইন্ডাস্ট্রিজ একটা চমৎকার কাজ করছিল। ও দাঁড়ায় আছে, দাঁড়াইছিল চুপচাপ, নিচের দিকে নেমে গিয়ে একটা উপরের দিকে ওঠার চেষ্টা করছিল। এটা আমাদের একটা সেট আপ, একটা স্ট্রং বুলিশ বার, পাশে একটা পিন বার, এটা আমাদের একটা সেট আপ আছে। আমাদের আমাদের শেয়ার ধরার ক্ষেত্রে এই সেট আপটা আমরা মাঝে মধ্যে কাজে লাগাই। আপনাদেরকে আমি দেখাই, চলেন। শেফার্ডের ক্ষেত্রে যখন শেফার্ড মুভ করছিল, আমি আমার গ্রুপে এটা দিয়ে দিয়েছিলাম যে এই শেয়ারটা একটা strong bullish bar followed by pin bar. Pin bar মানে লোয়ার প্রাইস রিজেক্ট বার। এটা সম্ভব সম্ভাবনা আছে যে এই শেয়ারটা মুভ করে যাবে। এটা মোটামুটি তখন বাজে কয়টা, এই এই যে টাইমটা কতক্ষণ, তখন তেরোটা বাহান্ন, মানে কত, এই পৌনে একটার দিকে আমি এখানে দেখেন আমি এটা দিয়ে দিলাম যে এই শেয়ারটা সম্ভবত মুভ করতে যাচ্ছে। আমরা তখন এই শেয়ারটাতে এন্ট্রি দেওয়ার প্রস্তুতি নিই এবং কিছু এন্ট্রি দেওয়া হয়েছে। এখন জানি না এটা শেষ পর্যন্ত লসে রান করবে না লাভে রান করবে। আমরা গোল্ডেন সান এবং ফুয়াং সিরামিক বাদ দিয়ে ঠিক পৌনে একটার পৌনে দুইটার দিকে এই শেয়ারটাকে আমরা লোকেট করি এবং আমরা আমাদের মেম্বারদের কাছে এটা পাঠাই যে ঠিক আছে, এটা মনে হয় সম্ভবত। আর আমরা আগের দিন রাত্রেই ঠিক করে রাখছিলাম যে এটা একটা ভালো শেয়ার হতে পারে, সব দিক থেকে সেট আপ তৈরি হয়ে আছে একটা এখানে। তো ঠিক আছে, আমরা এখানেও ঝুঁকি নিয়েছি, একটা ক্যালকুলেটিভ ঝুঁকি নেওয়া আছে এই জায়গাতে। চলেন যাই চার্টে। তো এই হচ্ছে অবস্থা মার্কেটে। আমাদের কিছু শেয়ার নজরে রাখবো আমরা, যেমন সিমটেক্স, সিমটেক্স শেয়ারটা আমরা নজরে রাখবো। শেয়ারটা খুব পড়ে গিয়েছে, এই এটা একটা সেট আপ আছে, ওই যে বললাম টু পয়েন্ট সিক্স ওয়ান এইটের একটা প্যাটার্ন আছে, এই প্যাটার্নটা আমাদের এই জায়গাতে কাজ করছে, কাজ করবে। আমরা জাস্ট শেয়ারটাকে একুশ টাকায় পাবো কিনা আমরা দেখবো, এখন কিনবো না আমরা। আমরা শেয়ারটাকে ঠিক এরকম রেটে যদি পাই, একুশ টাকা যদি আমরা পাই, তাহলে এই শেয়ারটাতে আমরা এন্ট্রি দেওয়ার চেষ্টা করব। হয়তো আমাদের টার্গেট থাকবে শেয়ারটাতে এই খুব বেশি না, আঠাশ টাকা উনত্রিশ টাকা এরকম লেভেলের টার্গেট থাকবে, এরকম লেভেলের টার্গেট থাকবে আমাদের। তবে আমরা এই শেয়ারটা নজরে রাখছি, এখনই কিনবো না। নজরে রাখার কারণ হচ্ছে কনফিউজিং ভলিউম।
ব্যাপক ভলিউম। ও যদি এখান থেকে ঘুরে চলে যায় ধরেন বাইশ তেইশ টাকা থেকে, টার্গেটটা আমার আঠাশ টাকা, যাক আমি এই শেয়ারটা তখন আর ইন্টারেস্ট দেখাবো না। কিন্তু যদি সিমটেক্স নেমে আসে এরকম জায়গাতে, একুশ টাকা এরকম জায়গাতে নেমে আসে, নেমে আসার পরে যদি ও একটা সাপ্তাহিক চার্টে যায়, দেখেন ও সাপ্তাহিক চার্টে গেলে পরে ও মোটামুটিভাবে বেশ ভালো রকমের একটা ভলিউম উপরে থুয়ে আসছে। এই শেয়ারটাতে আওয়াজ আছে চল্লিশ টাকায় যাবে। আমার কাছে কেন যেন মনে হচ্ছে এই শেয়ারটা এই এই ভলিউমগুলো অতিক্রম করা খুব কঠিন হবে। তো একটা একটা ডেড ক্যাট বাউন্স হওয়ার সম্ভাবনা আছে শেয়ারটাতে আঠাশ টাকা থেকে উনত্রিশ টাকা এরকম জায়গাতে। এই শেয়ারটা যদি ভালো হতে যায় তাহলে পরে যে আনোয়ারের মতন ওকে চৌত্রিশ টাকা পার করতে হবে। তো এখানে ঝুঁকিপূর্ণ শেয়ার, আমরা এই শেয়ারটাকে দেখি যদি একুশ টাকা লেভেলে পাওয়া যায় তাহলে পরে আমরা হয়তো এই শেয়ারটাতে এই জায়গাতে একটা সাপোর্ট পাওয়া যাবে, শেয়ারটাতে এই জায়গাতে একটা সাপোর্ট পাওয়া যাবে। এই সাপোর্টটাকে হাতে নিয়ে দেখেন এখানে একটা সাপোর্ট আছে, এখানে একটা সাপোর্ট আছে, এই এই সাপোর্টটাকে আমরা বিবেচনায় নিয়ে, এখানে সাপোর্টটাকে বিবেচনায় নিয়ে সাপ্লাই আছে, সাপ্লাইটাকে বিবেচনায় নিয়ে আমরা এখানে এন্ট্রি দেবো। তো দেখা যাক এটা একুশ টাকায় আসে কিনা। একুশ টাকায় না আসলে পরে আমরা আপাতত এটা কিনবো না। আর একটা শেয়ার আমাদের নজরে আছে বিডি কম, এটাও টু পয়েন্ট সিক্স ওয়ান এইটের একটা প্যাটার্ন। এই প্যাটার্নটা আমাদের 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 এখানে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা হোক, আপনারা অনেকেই ভিডিও দেখেন না। Two point six one pattern তৈরি হয়ে গিয়েছে শেয়ারটাতে। আমরা দেখব যে এই জায়গাতে আপনার চব্বিশ টাকা লেভেলে সে কোনো ক্যান্ডেল তৈরি করে কিনা, ছোট ছোট বেবি ক্যান্ডেল তৈরি করে কিনা। ছোট ছোট ক্যান্ডেলগুলো চার্টে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কখনো কখনো। ওই যে পুকুরে যারা মাছ ধরতে যায় না, পুঁটি মাছ যেমন তাদেরকে জ্বালায় বা তাদেরকে কিছু সংকেত দেয়, এই একটা বড় একটা ফ্রেমে চার্ট নিয়ে ওখানে যদি আমরা ইয়ে করি, ওই ক্যান্ডেলগুলোকে বিবেচনা করি, তাহলে পরে ছোটো ছোটো বেবি ক্যান্ডেলগুলো হচ্ছে পুঁটি মাছ। তো আমরা এখানে কিছু কিছু ছোটো ছোটো বেবি ক্যান্ডেল আশা করব। বেবি ক্যান্ডেল আশা করার পরে একটা কনফার্মেশন চাইবো, চাওয়ার পরে আমরা এখানে এন্ট্রি দিতে পারি। মানে আমরা সাধারণত লো প্রাইজে এন্ট্রি দিই না, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে যদি আমরা কনফার্মেশন পাই তাহলে লো প্রাইজে আমরা একটা সার্টেন স্টপ লস ধরে এখানেও আমরা এন্ট্রি দেওয়ার সুযোগ খুঁজি। তো বিডিকম আমাদের নজরে আসে, ও একটা ডবল বটম তৈরি করে নেকলাইন ব্রেক করে উপর দিকে উঠে গিয়েছে। এই ধরনের প্যাটার্নগুলো অনেক সময় ভালো প্রফিট দেয়। তো এই প্রফিট এই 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 প্যাটার্নে এন্ট্রি দেওয়ার কিছু কৌশল আছে আমাদের কাছে। তো মোটামুটি অনেকগুলো শেয়ার নিয়ে আলোচনা করলাম। সামনের সপ্তাহে মার্কেটটা কেমন হচ্ছে, খুব ইম্পর্টেন্ট একটা সপ্তাহ আসছে সামনে। মার্কেট যদি চার হাজার আটশো নিচে নেমে যায় তাহলে পরে আমরা আপাতত ট্রেড থেকে বিরত থাকব। তো লস আমাদের হয়েছে বটে, কিন্তু ওই যে আমি যেটা বললাম দেখেন strong bullish bar followed by a pin bar, একটা বড় ট্রেন্ড নির্দেশ করে। এটা আমাদের একটা সেট আপ। এই সেট আপে কিছু শর্ত আছে, কিছু ক্রাইটেরিয়া আছে, এই ক্রাইটেরিয়াগুলো নিয়ে এই প্যাটার্নটা তৈরি হয়, যেটা শেফারি হয়েছিল। এরকম আরও প্যাটার্ন দেখানো যাবে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, যে আগামী সপ্তাহটা খুবই ইম্পর্টেন্ট সপ্তাহ আসছে। আগামী সপ্তাহ আমরা এই গত সপ্তাহে লস করেছি অনেক, তার আগের সপ্তাহে বেশ কিছু ভালো লাভ লাভ ছিল আগের দুইটা সপ্তাহ, সেই দুই সপ্তাহে লসের কিছুটা অংশ আর কি বের হয়ে গেল এই সপ্তাহে। তারপরেও আমাদের হাতে প্রফিট আছে। ব্যবসা এইটাই, আপনি এমন কোনো ব্যক্তিকে আমাকে দেখাতে পারবেন না যে ধারাবাহিকভাবে পর পর বারো মাস Double digit ten percent profit করে রাখছে, দেখাতে পারবেন না। যদি দেখাতে পারেন তাহলে পরে ডেফিনেটলি তিনি মানে তিনি অন্য গ্রহের কোন মানুষ। ডবল ডিজিট প্রফিট নিয়মিত করা প্রায় অসম্ভব, এটা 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 ইম্পসিবল একটা বিষয়। ধারাবাহিক income on capital three to five percent very realistic. তা তারপরেও দেখেন মান্থলি ইয়ারলি প্রায় thirty six to fifty percent profit হয়। তো ঝুঁকি থাকবে ব্যবসাতে, কিছু লস হবে কিছু লাভ হবে, এটা নিয়েই ব্যবসা, এটা নিয়ে বিমর্ষ হওয়ার কিছু নয়। স্টপ লস না নিলে কী ধরনের পরিণতি হতে পারে, প্রাইস কোথায় আপনাকে নিয়ে যেতে পারে, এই বিষয়গুলো আপনাদেরকে আমি দেখালাম। ঝুঁকি ম্যানেজ করেন, রিস্ক ম্যানেজ করেন। প্রথম কথা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট এক এক নম্বর রুল। দ্বিতীয় রুল হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট। তিন নম্বর রুল হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট। মানে টোট কথা টোটাল কথা হচ্ছে ডিসিপ্লিন, ডিসিপ্লিন, ডিসিপ্লিন। এর বাইরে গেলে পরে আপনি একটুও যদি আপনি নড়েন তাহলে চোরাবালির মধ্যে আটকা পড়ে যাবেন ডিসিপ্লিনের বাইরে। লস হচ্ছে আপনার এই মুহূর্তে কিছু টাকা, যৌক্তিক টাকা লস নেন, অল্প পরিমাণ টাকা লস নেন, বের হয়ে যান, তারপরে পরের আরেকটা শেয়ারে ঢোকার চেষ্টা করেন। এই লসটা কীভাবে, এই রিস্কটা কীভাবে ম্যানেজ করবেন, এই কীভাবে লট সাইজ সেট করবেন, এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। এই বিষয়গুলো নিয়ে অনেক আর্টিকেল আছে, আপনারা পড়তে পারেন। আমাদের একটা ট্রেনিং সেশন চলে, আপনারা ইচ্ছা করে সেই ট্রেনিং সেশনে যোগ দিতে পারেন। আমাদের বারো তারিখ থেকে ট্রেনিং শুরু হচ্ছে। আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে পরে zero one nine two one nine three one one nine five এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। Zero one nine two one nine three one one nine five এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা এই জায়গাতে অনেক মজা করে শিখি। আগামী বারো তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। তো মোটামুটি ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে গেল, আপনারা উইকেন্ডে আসেন, দেখার হয়তো সুযোগ পাবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, লস মানে লস না, লসও কিন্তু এক ধরনের লাভ। লস মানে হচ্ছে পরের ট্রেডের জন্য লাভের দুয়ার খোলা। একটা শেয়ারে আটকে থাকা মানে হচ্ছে আপনি ওই জায়গাটা স্টাক হয়ে গেলেন, চোরাবালির মধ্যে ডুবে গেলেন এবং ধীরেই আপনাকে টেনে নেবেন নিচের দিকে। সুতরাং লস করলে মন খারাপ করা যাবে না। লস করবো আমরা একটা সার্টেন অল্প টাকা লস করব। আমরা অল্প টাকা লস করলে on capital two percent loss করলে পরে আমরা ডিমোটিভেট হব না। আমরা শেয়ার কেনার সময় অনেকগুলো শেয়ার একসাথে কিনবো না। আমাদের যা টাকা আছে সব টাকা নিয়ে যদি একবার সব টাকা শেয়ার কিনি তাহলে পরে কিন্তু আমরা স্টপ লস নিতে পারবো না। স্টপ লস নেওয়া তখন কঠিন হয়ে যাবে। আমরা অল্প টাকা দিয়ে শেয়ার কিনবো, আমরা আমাদের টাকার একটা অংশ দিয়ে শেয়ার কিনবো, অন ক্যাপিটাল টু পার্সেন্টের বেশি ঝুঁকি নেবো না, তাহলে দেখবেন স্টপ লস নেওয়া যাচ্ছে। এই বিষয়গুলো মাথাতে রাখতে হবে, তা না হলে পরে এই ব্যবসাতে আমরা কখনো লাভ করতে পারবো না। এই আমরা এই ব্যবসাটা আমাদের জন্যই না। তো ওকে, thank you, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।